বন্ধুরা, আরেকটি ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আর আমি এখন যাচ্ছি একটা এমার্জেন্সি কাজে, চলো তোমাদের নিয়ে যাই। আমার কথা বলতে ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে, তারপরও ব্লগটা শেষ করতে হবে। তো বন্ধুরা, আমি আসছি একটা ক্রিম নিতে, একটা ইমার্জেন্সি কাস্টমারের অর্ডার রয়েছে। আমি যে মার্কেটে বিজনেস করি এটা কিন্তু ওই মার্কেট না, এই মার্কেটটা হচ্ছে একটু দূরে, 10-15 মিনিট লাগে স্কুটিতে করে আসতে। তো আমি চলে আসছি। আর আমি নর্মালি মার্কেট থেকেই সব কিছু নিয়ে আসি, কিন্তু এটা খুব ইমার্জেন্সি লাগবে, এই জন্য আসলাম। আর আমার মানে শরীরটা একটু ভালো না, ঠান্ডা লেগেছে, তো যার জন্য আমি মার্কেটে যেতে পারছি না প্রায় এক সপ্তাহ ধরে, আর আমি আনতেও পারছি না। দেখো আমার কিন্তু কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, তারপরও মানে ব্লগটা শেষ করতে হবে, এই জন্য কথা বলছি। খুব কষ্ট হচ্ছে কথা বলতে, কি বলবো তোমাদের, ভীষণ কষ্ট হচ্ছে। আর এই দেখো আমি নিচ্ছি, এই দেখো নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে স্ট্রিক হেয়ার কালার, এটা হচ্ছে বার্গান্ডি কালার। তো বার্গান্ডি কালারটা আমার দোকানে নেই, আর এই জন্য আমাকে এখানে ঘুরে আসতে হলো। তো মোটামুটি আমি নিয়ে নিয়েছি দুটো, আমার কাছে একটা স্ট্রিক আছে আর দুটো নিচ্ছি, কারণ হচ্ছে ওই দিদিটার চুল এত লম্বা, তো একটা স্ট্রিক তো হবেই না, আরও দুটো লাগবে, যার জন্য আমি নিয়ে নিলাম। আর এটা হচ্ছে বার্গান্ডি কালার। আর আমি ওখান থেকে রওনা করে দিলাম দেখো। আর আমার স্কুটিতে হচ্ছে অল্প একটু পেট্রোল আছে, চলো দেখাই। এই দেখো, তো সামনেই পেট্রোল পাম্প আছে, আর এখান থেকে আমি পেট্রোলটা ফুল করে নিব, কারণ আবার কাল পরশু মার্কেট যেতে হতে পারে। তো চলো যাই দেখাই। আর এই দেখো চলে আসছি, এখান থেকে পেট্রোল ফুল করে নিব স্কুটিতে করে। আর লাইন আছে, 4-5 জন সামনে আছে, আমি 4 নম্বরে দাঁড়িয়ে আছি। তো এখন পেট্রোলটা ঢেলে নিই, ঠিক আছে। দেখো আমার কতটা কষ্ট হচ্ছে কথা বলতে, মানে খুব জোর লাগছে কথা বলতে গেলে, মানে সাউন্ডে বেরোচ্ছে না, এত পরিমাণ ঠান্ডা লেগেছে। আর আমার ঠান্ডা লাগলে একদমই সারতে চায় না, এটা হচ্ছে সত্যি কথা। তো ফুল হয়ে গেছে ট্যাঙ্কি। দেখো সামনে আখের জুস সেল হচ্ছে, ওই দেখো আখের জুস বিক্রি করছে। তো আমি এখানে দাঁড়ালাম একটু, আর দাঁড়িয়ে কিন্তু আখের জুস একটু খেয়ে নিই, ঠিক আছে। তো বারবার বলছি আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে এবং ভীষণ হাসিও পাচ্ছে আজকে ব্লগটা বানাতে গিয়ে, ভীষণ হাসি পাচ্ছে, তো কিছু করার নাই, ঠিক আছে। আর দেখো আখের জুসটা কি অবস্থা কি হয়েছে। আর এই দিদিটা দেখো আখের জুস বানাচ্ছে। একটা জিনিস কি জানো, এখানে বেশিরভাগই মেয়েরা মানে পেট্রোল পাম্পে কাজ করে, তারপর হচ্ছে বিভিন্ন মার্কেটে বিভিন্ন জায়গায় সব মেয়েদের অধিকার বেশি, আর এখানে মেয়েরাই বেশি মানে কাজ করে। যেখানেই দেখবে সেখানেই দেখবে মেয়েরা কাজ করছে, শপিং মল হোক বা পেট্রোল পাম্প হোক বা বাস ড্রাইভারের কন্ট্রাক্টর, মানে কিছু সব কিছুতে মেয়েরাই কাজ করে। বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও প্লিজ।